আমার আল্লাহ দয়া করে, মায়া করে, মহব্বত করে বিগত 23 বছর ধরে আমার আল্লাহ 30 পারা নূর নামক কোরআন আমার ভাইরা আল্লাহ পাক নবীজির প্রতি মহব্বত করে গিফট হিসাবে নাজিল করে দেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। বলেন না, রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব। হ্যাঁ, আরো জোরে, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মারহাবা বলেন। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। আমি চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর। মদিনারি ধুলাবালি, মদিনারি ধুলাবালি মাখতাম আমার গায়, আমি অসহায় কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা, জোরে কবে যাব সোনার মদিনা। সাত সাগর 13 নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। আল্লাহু আকবার। সাত সাগর 13 নদী কেমনে দেব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যে যাই, সাধ্য যে নাই কেমনে যে যাই ওই নবীজির গায়ে আমি অসহায়, কেমনে যাব নবীজি মদিনায়, আমি কেমনে যাব, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মদিনায় কবুল করেন, জোরে কোন আমিন। আর একটু আওয়াজ করে বলেন বাজান আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দেন। এইবার আসেন আমার ভাইরা বন্ধুরি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুইটা রহমত পাঠাইছেন। এক নাম্বার হলো বিশ্বনবী, দুই নাম্বারে নবীজির প্রতি নূর নামক 30 পারা কোরআন। আরে বন্ধু, সেই পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের 35 নম্বর সূরা, সূরাতু ফাতির তেলাওয়াত করেছি। সূরাতু আল ফাতিরের আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, 29 নম্বর আয়াত। পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা 45টা আয়াত দিয়েছেন। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়, কিন্তু সূরাটির নাম অর্থ দিয়েছেন আদি স্রষ্টা আল্লাহ পাক রব্ব।
তবে
সবাই যৌথভাবে হবে না, আমি আপনাদের মাঝে দুটা দল করব। কয়টা দল? দুইটা দল করব। দুইটা দলের একটা প্রতিযোগিতা হবে, মানে এখন এই মুহূর্তে দুইটা দলের খেলা হবে। কি হবে? জোরসে বলেন। এখন আগে আপনারা বলেন তো দেখি, খেলতে রাজি আছেন? হ্যাঁ, খেলা হবে? খেলার আশা আছে, ইচ্ছা আছে? খেলা কি বৈধ না অবৈধ? কথা হয় না, হয়। খেলা কি বৈধভাবে হবে না অবৈধ হবে? বিগত তো 16-17 বছর বাংলাদেশে খেলা হয়েছে ঠিকই, কিন্তু অবৈধ খেলা। কথা বলেন ঠিক কিনা? খেলা হওয়ার কথা ছিল দিনে, কিন্তু মাগার রাতেই খেলা শেষ। খেলা হওয়ার কথা হচ্ছে প্রতিটা দল খেলায় অংশগ্রহণ করবে, কিন্তু কোনো দলকে না জানাইয়া একা একাই ময়দানে খেলেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাবধান। বিগত 16-17 বছর যারা রেফারি ছাড়া ফাউল করে লাল কার্ডের বালাই না করে যারা খেলেছ, তাদের দিন শেষ। অচিরেই বাংলার জমিনে খেলা হবে, বৈধভাবে ট্রাফিক থাকবে, রেফারি থাকবে, ফাউল করার কোনো সুযোগ থাকবে না। বৈধ খেলে জিতিয়ে বিজয় অর্জন করে দেখানো হবে ইনশাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? সেই খেলার মধ্যে বৈধতা থাকবে, ঠিক কিনা? সবাই অংশগ্রহণ করতে পারবে, সেই খেলার মধ্যে অংশগ্রহণ করতে পারবে, খেলার অধিকার সবারই থাকবে। কি বলেন ভাই? কথা বলেন না কেন? আমাদের বিগত 16 বছর খেলা হয়েছে, কিন্তু আমাদের সেই খেলায় অংশগ্রহণ করার অধিকার ছিল না, অধিকার হরণ করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? অনেক এমনও আছে, মৃত মানুষরা পর্যন্ত খেলতে পারছে, কিন্তু জীবিত মানুষরা খেলতে পারে নাই। কি কথা কন না কেন? কেমন বলবো? হ্যাঁ, এক হুজুর বলতেছে যে ভোটের দিন ভোট দিতে আসবে, তো আসার সময় চাচি বলে, "চাচি, ও চাচি, আপনার আসার দরকার নাই, কষ্ট করে, আপনার ভোট অটো হয়ে গেছে, হয়ে গেছে, কষ্ট করে আর আসার দরকার নাই।" তো চাচি কয়, "হায় রে সর্বনাশ, জীবনে কখন মরি না বাঁচি, আগামী ভোটের আগে কবরেই থাকি না বাঁচি না মরি, শেষ ভোটটা নিজ হাত দিয়ে দিতাম, সেটাও নাকি দিয়ে দিছে, হোক দিছে, আর কি করা যায় গা।" তখন আবার চাচিক ডাক দেখো, "ও চাচি, চাচি গো, মুরব্বিক যা বলবেন আপনার, মানে চাচাক যা বলবেন, সেও আসছিল, চাচাও আসছিল, সেও ভোট দিয়ে গেছে। আপনি চাচি আসছেন, আপনার ভোটও হয়েছে, চাচা এসেও ভোট দিয়ে গেছে।"
তো এখন চাচি চিন্তা করে, মানে কান্না শুরু করে দিছে কথা শুনে। হাই রে, এটা কথা হলো? 50-60 বছর সংসার করলাম, অথচ 10 বছর আগে আমাকে ছেড়ে চলে গেল। আজকে যে ভোটের দিন সে ভোটটা দিয়ে গেল, একটা বার কি আমার সাথে দেখা করে যাওয়ার পাই নাই? কথা কি বুঝছেন? বলে, চাচি কান্দেন কে? কয়, কানবো না, ভোট দিতে আসছে, সে 10 বছর আগে চলে গেছে কবরে, আজকে ভোট দিতে আসছে, আমার সাথে দেখা করে নাই। এই মোহাব্বত ছিল, এই ভালোবাসা ছিল, এই জন্য কানতেছি। তখন কয়, ধরা খেয়ে গেলাম নাকি? কথা বলছেন নাই? তো এরকম কি আর সুযোগ আছে নাকি? কথা বলেন না কেন? আর কোনো সুযোগ নাই। আচ্ছা, তাহলে এবার আসেন, আমাদের দুইটা দল আগে করি, তারপর প্রতিযোগিতা দেব। জিতলে পুরস্কার, জিতলে কি পুরস্কার। আমার মাঝখানে সোজা বরাবর একদম এই পাশে যারা আছেন ডান দিকে আপনারা একটা দল, আর বাম দিকে যারা আছেন আপনারা একটা দল। এবার দুই দলের খেলা হবে। তার পূর্বে একটু দেখি, ডান দিকে যারা আছেন তারা একটু হাত উঠাবেন। আমার সোজা থেকে এই পাশে যারা আছেন তারা হাত উঠান। ডান পাশের, আমার সোজায় নাক বরাবর যারা আছেন তারা এই পাশে একটা দল। তে আপনারা কি খেলা দিতে রাজি আছেন? কথা কিন্তু হচ্ছে না। বাম দিকের ভাইদেরকে কি ভয় করেন? টাইম আছে? খেলা হবে? মাশাআল্লাহ, হাত নামান। এবার আপনারা হাত উঠান দেখি। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, এই ডান পাশের ভাইদেরকে কি ভয় করেন নাকি? কোন টাইম আছে? খেলতে প্রস্তুত? আচ্ছা, দেখা যাবে ময়দানে ইনশাআল্লাহ। তাহলে এবার ডান দিকের ভাইরা আপনারা হাত তুলবেন, আওয়াজ দেবে, আপনারা চুপ থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনারা যৌথভাবে সবাই, মানে আপনারা বাদ, আপনারা হাত উঠান, দুই হাত টান টান করে উপরের দিকে উঠান। আমার এই সোজার এই পাশে অনেক ভাইরা হাত তুলছেন, আপনারা বাদ দেন। আমার সোজার এই পাশে, বাম পাশেরা বাদ থাকবে, ডান পাশেরা। রেডি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। এবার আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ সবাই প্রস্তুত? অনেকে মাঝখানে হাত উঠায় নাই দেখি। এই যে মুরব্বী, হাত উঠাতে হবে। হ্যাঁ, সবাই, সবাই রেডি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, অনেক সুন্দর আওয়াজ হয়েছে, আলহামদুলিল্লাহ। দুই দলই আওয়াজ দিয়েছেন খুব সুন্দর, কিন্তু দুই দলের মধ্যে তো জিতবে এক দল, তাই না? দিতে চাইছি পুরস্কার এক দলকে, তাই না? দুই দলের আওয়াজ খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু বিষয়টা হচ্ছে আপনাদের দুই দলের আওয়াজ সমান সমান হয়েছে, সেই জন্য পুরস্কার কেউ পাবেন না। আচ্ছা, তাহলে যৌথভাবে আমরা একটু সবাই হাত তুলি উপরের দিকে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, আলেম ওলামা যেখানে, ইমান আমল যেখানে, সুদ ঘুষ যেখানে, নামাজ কালাম যেখানে, দুর্নীতি যেখানে, যাত্রাপালা যেখানে, অন্যায় আছে যেখানে, সৎ কাজ যেখানে, ভালো কাজ যেখানে, খারাপ কাজ যেখানে, ভালো খারাপ যেখানে। কি কথা কন না কেন? কি কোনটা বলবেন? ভালো খারাপ যেখানে, মানে ভালো জায়গায় নাই। আমরা শুধু ভালো ভালো জায়গায় আছি, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন ভালো ভালো কাজে রাখেন, খারাপ কাজ থেকে যেন হেফাজতে রাখেন। জোরে কন আমিন। আর একটু জোরে কন না আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর কোন দিকে লম্বা নয়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভাইরা, আমার মুসলমান বাবাজিরা খুব মনোযোগ দেন। আজ থেকে বহু বছর পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর জমিনে মানুষগুলোকে পাঠানোর পূর্বে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার আপনার রুহগুলোকে বানাইয়া এই রুহগুলোকে একটা খোলা ময়দানে রাখিয়া দুনিয়ার জমিনে পাঠানোর পূর্বে আল্লাহ তাআলা রুহগুলোকে ডাক দিয়ে বলেছিল, রুহুরা, দুনিয়ার জমিনে পাঠানোর পূর্বে তোমাদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা ওয়াদা নিব। আমরা রুহুরা বলেছিলাম, আল্লাহ কি ওয়াদা নিবা গো আল্লাহ? রুহুরা বলেছিল, আল্লাহ গো কি ওয়াদা নিবা আল্লাহ? আল্লাহ বলে, বলো বলো, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে রব বলে মানবা কাকে, কার ইবাদত করবা, কার গোলামি দাসত্ব করবা, কার আইন মানবা, কার শাসন মানবা, কার বিধান মানবা? আমরা রুহুরা সেই দিন বলেছিলাম, আল্লাহ একমাত্র কেবলমাত্র দুনিয়ার জমিনে যাওয়ার পরে আমরা কারো ইবাদত করব না, কারো গোলামি করব না, কারো দাসত্ব করব না, একমাত্র কেবলমাত্র ইবাদত গোলামি করব কার? আর জোরে জোরে জবান খুলে বলেন কার? এইভাবে আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাই দিল। আদম এবং হাওয়ার মধ্য দিয়া তামাম পৃথিবীর জমিনে অসংখ্য মানব মণ্ডলী তৈরি হয়ে গেল। বাবাজি,
এই মানুষগুলো যখন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, বাড়তে থাকে, আমার আল্লাহ এই মানুষগুলোকে দুনিয়ার জমিনে সভ্য রাখার জন্য, আল্লাহকে দেওয়া ওয়াদার কথা স্মরণ করায় দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ ধাপে ধাপে অসংখ্য নবী রাসূল পয়গম্বরদেরকে পাঠায়া দিল। বাবাজি, নবী রাসূলরা সিরিয়াল অনুযায়ী ধাপে ধাপে আসতে থাকে, কিন্তু আমার ভাইরা বন্ধুরে, এইভাবে ঈসা নবী পয়গম্বর দুনিয়ার জমিনে আসে। ঈসা নবীও একটা সময় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। আরে বন্ধু, ঈসা নবী বিদায় নেওয়ার পরে 500 থেকে 600 বছর আর দুনিয়ার জমিনে কোনো নবী রাসূল পয়গম্বর আসে নাই। কিন্তু এই সময়টার মধ্যে দুনিয়ার মানুষগুলো একটা সময় আমার আল্লাহ পাককে ভুলে যায়, আমার আল্লাহ তাআলাকে ভুলে, আল্লাহর সিদ্ধান্ত বাদ দিয়া, আল্লাহকে দেওয়া ওয়াদার কথা তারা ভুলিয়া, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে নানান রকম সৃষ্টির ইবাদত পূজা তারা করা শুরু করে দেয়। আরে বন্ধুরে, পবিত্র কোরআনুল কারীমের 114টা সূরার মধ্য থেকে 25 নাম্বার সূরা, সূরাতু আল ফুরকানের 3 নাম্বার আয়াত, বাবাজি, তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় এসেছেন, এই মানুষগুলো তৎকালীন সময় আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া আল্লাহ তৈরি নানান সৃষ্টির ইবাদত পূজা করে। কেউ বা বাজান চন্দ্রের পূজা, কেউ বা আবার তারার পূজা, কেউ বা আবার বটবৃক্ষ গাছপালার পূজা, কেউ বা আবার মাছের, কেউ বা আবার গাছের, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা দানব, কেউ বা মানব, কেউ বা অগ্নি পূজা, কেউ বা সর্প পূজা, কেউ বা আবার মাটির তৈরি নানান রকম দেব দেবীর পূজা করিয়া এই মানুষগুলো একটা সময় আমার আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভুলে যায়, আমার আল্লাহকে ভুলে যায়। আল্লাহকে ভুলিয়া আল্লাহওয়ালা মানুষগুলো আমার আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভুলে যায়, নবীওয়ালা মানুষগুলো নবীকে ভুলে যায়, দ্বীনের পথের মানুষগুলো দ্বীন থেকে তারা দূরে সরে যায়, আলোর পথের মানুষগুলো অন্ধকার আচ্ছন্নর পথে চলে যায়। আরে বন্ধু, কিন্তু এই মানুষগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন সভ্য বানাবার জন্য, অন্ধকার আচ্ছন্ন পথের মানুষগুলোকে আলোর পথের সন্ধান দেওয়ার জন্য আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মানুষের হেদায়েতের কল্যাণে দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত পাঠায়া দেন। একটু আওয়াজ করে জবান খুলে বলেন সবাই সুবহানাল্লাহ। এ বন্ধু, দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত পাঠায়া দেন বন্ধু। এক নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় নম্বরে বিশ্ব নবীজির প্রতি।